আসসালামু আলাইকুম। অনন্য জাতির প্রতি রইল শুভেচ্ছা ও অভিনন্দন। আমি একটা কথা বলতে চাইছিলাম না, তবু বলতে হয়, কারণ আমার মতো আরও অনেক পাপি তাপি আছে, তাদের জন্যই, তাদের সবার উদ্দেশ্যে আমি বলছি যে এই কথাটা যদি আমার ভুল ত্রুটি হয় তবু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনার নিজের ছেলে বা সন্তান মনে করে। পাঁচই আগস্ট যে আওয়ামী লীগ সরকারের পতনের পর পুলিশ ধর্মঘট করে যে তারা আর ট্রাফিকের ডিউটি পালন করতেছে না, সেই সময় আমি একজন সাধারণ আনসার ভিডিপির সদস্য হিসাবে আমি ওইখানে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি নবীনগর জিরো পয়েন্টে। দিন রাত কঠোর পরিশ্রম করছি দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করতে পেরে। কিন্তু এখন কিছুদিন পরে সচিবালয় যে আনসার সদস্যরা একটা আন্দোলন করলো, সে আন্দোলনের কারণে সরকার আর স্বরাষ্ট্র উপদেষ্টা তারা এখনও আর কোনো পদক্ষেপ নিচ্ছে না এবং কোনো ডিফেন্সে আনসার ভিডিপিতে কোনো সার্কুলার দিচ্ছে না। এখন আমাদের তো বয়স পের হয়ে যাচ্ছে, এখন ধরেন পঁচিশ প্লাস, আর কিছুদিন পরে হয়তো চাকরির বয়স সর্বোচ্চ তিরিশ। তাহলে এখন যদি আমরা অ্যাপ্লাই না করতে পারি তাহলে আর কবে করব? তাহলে আমরা তো দেশের অনাকাঙ্ক্ষিত ভবিষ্যৎ। আর দেশের জন্য যদি কিছু না করতে পারি, আমার বাবা মার জন্য যদি আমরা কিছু না করতে পারি, তাহলে আমাদের বেঁচে থাকা কী লাভ? এখন আমরা বিভিন্ন চাকরিতে ট্রাই করতেছি, গার্মেন্টসে বা বিভিন্ন জায়গায়, তাও কর্ম পাচ্ছি না এবং লোক নিয়োগ নিচ্ছে না। এখন আর সরকারও তো এখনও বর্তমানে কোনো ডিফেন্সে কোনো সার্কুলার দিচ্ছে না। এখন সেই ক্ষেত্রে আমরা তো অনাকাঙ্ক্ষিত জাতি, তাইলে আমাদের কি করার? আপনারা যেটা ভালো হয় সেটাই একটু ব্যবস্থা করেন, আর যদি আমার ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখতেন। শুভকামনা রইল সবার প্রতি।